এই সেই ঝর্ণা, যেটা দেখার জন্য আপনাদেরকে এতক্ষণ আমি অপেক্ষা করেছি। এই সেই ঝর্ণা। হ্যাঁ, ক্যামেরা ধরা। অনেক ভালো লাগবে আপনি যদি এই জায়গায় আসেন। আপনার সামনে একটা কাছেই ঝর্ণা, সেই ঝর্ণাটা কাছে একটা ঝর্ণা, সেই ঝর্ণাটা ভালো করে দেখাও, ঝর্ণাটা ভালো করে দেখাও। উপরে, উপরে, উপরে। এটা হচ্ছে Jamkandi forest, Jamkandi forest. আজকে আপনাদের কয়েকটা ঝর্ণা দেখাবো। কয়েকটা ঝর্ণার মধ্যে বিশেষ করে যে ঝর্ণাগুলো আপনারা দেখেছেন সেই ঝর্ণাগুলো আপনাকে দেখাবো। অনেকেই আছেন যারা এই ঝর্ণার সাথে পরিচিত। এটা হচ্ছে মৌলভীবাজার জেলা জুড়ি থানা জামকান্দি গ্রামের পাশে এসে ঝর্ণাটা। সেটা দেখার জন্য অনেকে আসে, মাঝে মধ্যে দেখা যায়। চাইলে আপনারা যারা ভিডিও দেখতেছেন তারাও আসতে পারেন এই ঝর্ণাটা দেখার জন্য। শুধু এই ঝর্ণা না, এখানে আরও অনেক কিছু আছে দেখার মতো।
পাহাড় থেকে এই দিক দিয়েই পানি আসে, এই গাংটা দিয়েই পানিটা পুরো হাওরে চলে যায়। আজকে আমাদের আরও উপরে যেতে হবে, ওইখানে যে ঝর্ণা আছে সেই ঝর্ণাটা আপনাদের আমরা দেখাবো। এই জায়গায় আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ এই জায়গায় এদিকে দেখুন, পাহাড়টা ধসে পড়তেছে, পাহাড়টা ধসে পড়ার একটা ভয়। আর এই যে পানির যে অবস্থা, এখন মানে অনেক গভীর। এই জায়গাটা যখন শুকনা ছিল তখন আমরা দেখেছি, এখানে অনেক গভীর জায়গা, এখান থেকেই পানিগুলো এই নিচ দিয়ে নেমে যাচ্ছে। দেখুন আমাদের, চলো উপরে যা। প্রায় 3 দিন ধরে আমাদের এই যে এলাকায় 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে আমি বাসায় ছিলাম, আজকে একটু বেরিয়ে পড়লাম। বৃষ্টি হচ্ছে, তারপর ভাবলাম একটু বাইরে যাই, সারাদিন বাসায়। এটা একটা ছোট্ট ঝর্ণা, এখন আমাদের যেতে হবে আরো উপরে। প্রচুর পানি, মানে পানির যে স্রোত, স্রোতে আপনাকে ভেসে নেওয়ার জন্য এই স্রোত যথেষ্ট।